আজকে চলে এসেছি গোবরজন্না শিব মন্দির জল ঢালতে সোমবারে। আজকে শেষ সোমবার শ্রাবণ মাসে। দেখো কত ভিড় আছে। মন্দির ঢুকছি, সামনে কালী মন্দির গোবরজন্না, আর সামনে শিব মন্দির। কত ভিড় লোকের। যে কালী মন্দিরে যাব পুজো করতে, জল ঢালতে। দেখো মন্দিরে কত ভিড় আছে, তোমরা দেখতেই থাকো, আমি যাই জল ঢালতে। এই যে কালী মন্দির, এটা মায়ের ছবি দেখতে পাচ্ছ। আমাদের এখানে মেলা অনেক বড় লাগে কালী পূজাতে। কত ভিড় আছে। আমার জল ঢালবো। তোমরা দেখতেই থাকো ভিডিও, কেমন লাগছে কমেন্টে বলবা। মায়ের মন্দিরে জল ঢালবো। এই যে দেখতে পাচ্ছ ধূপকাঠি ধরে আছি হাতে, ফুল দিলাম, ডালিটাও ধরে আছি, ধূপকাঠি দেখাচ্ছি। দেখতে পাচ্ছ মন্দিরে কত ভিড় আছে। যে জল ঢালা হয়ে গেল, মন্দির থেকে বেড়াই, কালী মন্দির থেকে। মেয়েটা কোন।